হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আমাদের সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সকলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো অবশ্যই আমরা আজকের ভিডিওতে কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা পল্লী উন্নয়ন একাডেমিতে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আপনারা আজকের ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু আপনারা আজকের ভিডিওটি আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিজ্ঞপ্তিতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরি কিন্তু অনলাইনে আমরা আবেদন করে থাকি। তো যে কোনো চাকরির জন্য কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সকল চাকরি কিন্তু আমরা আবেদন করে থাকি। তো অবশ্যই আবেদন করে কিন্তু আপনাদেরকে পিডিএফটি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আপলোড করা আছে, মানে হচ্ছে অনেক কিন্তু সার্কুলার এখানে আপলোড করা আছে। তো প্রথমত দেখতে পাচ্ছেন রিসেন্টলি যে ভিডিওগুলো পাবলিশ করা হয়েছে এই ভিডিওগুলো কিন্তু এখনও মানে হচ্ছে বিজ্ঞপ্তিগুলো এখনও কিন্তু আবেদনের ডেট আছে। আপনারা অবশ্যই কিন্তু পুরো ভিডিওগুলো দেখবেন, এখানে একটি একটি করে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আসলে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে আসলে কোন ভিডিওটি মিলে যায়, মানে হচ্ছে কোন বিজ্ঞপ্তিটি মিলে যায়, তো সেই অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো টোটালি হচ্ছে আমাদের এখানে ছাব্বিশটা পদ। তো ছাব্বিশটা পদে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সকলে মিলে মোট চুয়ান্ন জন লোক নেবে, ঠিক আছে। তো এখানে আমাদের ছাব্বিশটি পদ। তো আমরা একটু আবেদনের আগে আমরা বিজ্ঞপ্তিটা একটু আলোচনা করি যে আসলে এখানে কি কি পদ আছে। তো প্রথমত হচ্ছে আমাদের উপসহকারী প্রকৌশলী, এটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার লাগবে অবশ্যই। তারপরে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী, এখানে হচ্ছে মেকানিক্যাল লাগবে, ওকে। তারপর হচ্ছে ফটোগ্রাফার লাগবে একজন এবং এটার জন্য অবশ্যই পাঁচ বছর অভিজ্ঞতা লাগবে এবং আপনাকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে। তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, এখানে একজন। তো পাঁচ নম্বর হচ্ছে পশুপালন সহকারী, এখানে কিন্তু একজন, এটার জন্য আমাদের অবশ্যই পাঁচ বছর অভিজ্ঞতা লাগবে। তারপর হচ্ছে পোলট্রি অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু একজন। তারপর হচ্ছে উদ্যান সহকারী, এখানে একজন। তারপর হচ্ছে আমাদের রিসার্চ ইনভেস্টিগেটর, এখানে কিন্তু তিনজন। তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু আটজন। তারপর হচ্ছে আমাদের হোস্টেল সহকারী, হোস্টেল সহকারীতে একজন এবং ক্যাফেটেরিয়া সহকারীতে একজন। এখানে কিন্তু পাশাপাশি কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, কারণ আমরা যদি সম্পূর্ণ আলোচনা করতে যাই, কারণ ভিডিওটি আমাদের অনেক লং হয়ে যাবে, যে কারণে আপনারা দেখতে চাইবেন না, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আমাদের পদগুলো আমরা বলে দিই, পাশাপাশি কিন্তু শিক্ষাগত যোগ্যতাটা কিন্তু আপনারা দেখে নেবেন। তো বারো নম্বর হচ্ছে আমাদের রিসিপ্ট অ্যান্ড ডেসপাস ক্লার্ক, এখানে একজন, গাড়ি চালক নেবে দুইজন, কার্পেন্টার নেবে একজন। তারপর হচ্ছে ট্রাক ড্রাইভার একজন, তারপর হচ্ছে আমাদের ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট এখানে দুইজন, তারপর হচ্ছে হোস্টেল অ্যাটেন্ডেন্ট এখানে চারজন। হোস্টেল অ্যাটেন্ডেন্টের জন্য আমাদের অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করলে চলবে, তবে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। তারপর হচ্ছে আমাদের মালি নেবে দুইজন, মালির জন্য অবশ্যই আমাদের অভিজ্ঞতা লাগবে এবং অষ্টম শ্রেণী পাশ করলেই চলবে। তার নিরাপত্তা পরে কিন্তু চারজন নেবে, নিরাপত্তা পরের জন্য কিন্তু কোনো অভিজ্ঞতা লাগবে না, জাস্ট আপনাকে ইন্টার পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে ডিশ ওয়াশার কাম ক্লিনার, এখানে একজন, বাবুর্চি সহকারে নেবে একজন, চৌকিদার কামকুক এখানে কিন্তু একজন নেবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের ক্যাটল কিপার একজন, তারপর হচ্ছে আমাদের পোলট্রি রিয়ার রিয়ারার এখানে কিন্তু একজন নেবে এবং অফিস সহায়ক কিন্তু এগারো জন নেবে। তো যারা মেট্রিক পাস করেছেন বা অষ্টম শ্রেণী পাস করেছেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অফিস সহায়ক পদে অষ্টম শ্রেণী পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। জাস্ট আপনাকে সুস্বাস্থ্য থাকলে কিন্তু আপনি আবেদনের সুযোগ পাবেন। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, এখানে কিন্তু একজনই নেবে, এটার জন্য অবশ্যই দুই বছর অভিজ্ঞতা লাগবে এবং অষ্টম শ্রেণী পাশ করলে চলবে। তো দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আরও অনেক শর্ত শর্ত দেওয়া আছে, যেমন প্রথমত হচ্ছে আমাদের আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে বয়স, তারপরে কিন্তু অনেক শর্ত আছে। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন আবেদনটি শেষ হচ্ছে আমাদের দশই এপ্রিল, মানে হচ্ছে আগামী দশই এপ্রিল আমাদের আবেদনের শেষ তারিখ এবং শুরু হচ্ছে কিন্তু বারো তারিখ থেকে অলরেডি শুরু হয়েছে সকাল দশটা থেকে। তো যারা আবেদন করবেন নির্দিষ্ট সময়ের ভিতরে কিন্তু আবেদনটি করে নেবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু কোন পদের জন্য কত টাকা সেটা দেওয়া আছে, কোন আপনার যে কীভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটা দেওয়া আছে। তো আসলে অনেক শর্ত এগুলো, তো অবশ্যই আপনার এগুলো বিস্তারিত দেখে নেবেন। তো চলুন আমরা আসলে আবেদনটা কীভাবে করে সেটা দেখে নিই। তো অবশ্যই যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে পিডিএফ ফাইলটি সরাসরি আপনাকে পাঠিয়ে দিব। তো চলুন আমরা আবেদনটি কীভাবে করবো সেটা দেখে নিই। তো অবশ্যই কিন্তু আপনারা আবেদন লিঙ্কটি খোঁজা লাগবে না, আমি প্রথম কমেন্টে দিয়ে দিব। তো চলুন আমরা আবেদনটাই করে নিই। তো আপনারা আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে, তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে, তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপর যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন।
তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের এস এম এস কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা এস এম এসটি আসবে না, কারণ এস এম এসটি অন্য ফোনে চলে যাবে, আপনার অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে। তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি একশো কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেব। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।